Hello friends, welcome to my channel Loving with Ritu। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো এই যে ড্রেসটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা মেম্বারশিপের ড্রেস আছে। তো আমি কিছুক্ষণ আগে very hot life membership complete করে আসলাম, তারপরে ঋতু স্পেশাল করলাম, তারপর বললাম যে চলো তোমাদের নর্মাল একটা ভিডিও পোস্ট করি। তোমরা অনেকেই জানতে চাও বৌদি ভাই তোমার যদি একটু বলো যে মেম্বারশিপে তুমি কি টাইপসের ড্রেসের ভিডিওগুলো করো। তো মাঝে মধ্যে আমি একটু একটা পোস্ট করি, তোমাদের একটু নলেজ থাকা দরকার। আমি এইগুলো মানে এই টাইপসের আগে সুন্দর সুন্দর ড্রেস ক্যারি করি, ঠিক আছে, আমার ভীষণ ভালো লাগে। আর আমার মেম্বার্সদেরও কিন্তু প্রচুর ভালো লাগে এই ড্রেসগুলোতে। তো চলো, আমি এখনো ডিনার করিনি, আমি ডিনার করি, ডিনার করে নিয়ে তারপর আমি তোমাদের নর্মাল লাইফে এসে কথা বলবো। আর এই ভিডিওটা কালকের জন্য রেডি রাখলাম, পোস্ট করবো। একটা জিনিস পার্সেল আনবক্সিং করি, হ্যাঁ অনেকদিন তোমাদের সামনে আমি কোনো পার্সেল আনবক্সিং করি না, কারণ ওটা আজকে আমি নর্মাল লাইফে করতে পারি যদি আমার ভালো লাগে। তো আর যারা যারা মনে করছো যে এই ড্রেসটার ফুল লুকসে দেখবে, তারা কিন্তু মেম্বারশিপ জয়েন করে নিতে পারো। তবে হ্যাঁ, ভালো ভালো লাইভ পেতে গেলে ভেরি হট লাইফ মেম্বারশিপ নিতে হবে। আর তাছাড়া ঋতু স্পেশাল নিতে পারো, মোটামুটি হয়, সেখানে আমি সপ্তাহে দুদিন করে এবার থেকে লাইভে বসবো। আর ভেরি হট হট লাইফে যেমন করতাম আগে, একদিন পর পর বা খুব প্রবলেম হলে দুই দিন পর পর লাইভ করতাম, সেরকমই চলবে। এখন আমি এটা চেঞ্জ করবো, করে নাইটি করবো। খুব গরম লাগছে আজকে, কেন বুঝতে পারছি না। ক্যা দিস মে, এ বাবা, এ তো আমি শীতকাল ছাড়া পরতে পারবো না। দেখো ফুল স্লিভের একটা টি শার্ট এসেছে, ভালো লাগবে আমাকে এই কালারটা পরলে। চলো এটা আমি এখন পরতে পারবো না, কারণ এটা ফুল স্লিভ এসেছে। আমি এটা মোটেই ফুল স্লিভ অর্ডার করিনি। আমি এটার এইটুকু হাতা দেখে, মানে হাফ স্লিভও না ফুল স্লিভও না, এইটুকু মতো আসবে এরকম দেখে অর্ডার করেছিলাম। কোনো ব্যাপার নেই, সামনে পুজো আছে, আমি এটাকে আর রিটার্ন সিটার্ন করবো না, এটা এরকমই থাকবে। সামনে জগদ্ধাত্রী পুজো আছে, তখন পরবো, কারণ তখন একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো, রাশ আছে, তখন পরতে হতে পারে। যাই হোক, মোট কথা এখন আর আমি পরতে পারছি না। একটু ট্রায়াল দিয়ে রেখে দেবো যে হচ্ছে কি না, হয়ে যাবে। কাপড়টা ভীষণই স্ট্রেচেবল, মানে এই কাপড়গুলো বেসিক্যালি স্ট্রেচেবলের মধ্যেই হয়।
এই জগদ্ধাত্রী পুজো টুজো তখনই পরতে হবে, কারণ তখন একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে, তো তখন ফুল স্লিভ পরে ঠাকুর দেখতে বেরোনো যাবে। তো চলো, আমার এই ড্রেসটা কেমন লাগলো, মানে টপটা কেমন লাগলো জানাবে। এটা ব্ল্যাক কালারের যে কার্গোটা আছে সেটার সাথে আমি পরতে পারবো, ব্ল্যাকের সাথে অবভিয়াসলি মেরুনটা ভালো লাগবে। তোমরা জানিও কেমন লাগলো ড্রেসটা, কেমন। তো চলো বন্ধুরা, বাবাই। আমি আবার একটুখানি এটা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নাইটি পরি, আর নাইটি পরে নিয়ে খেতে বসবো, এখন আমি খাইনি। তারপরে সরি নর্মাল লাইফ এসে তোমাদের সাথে কথা বলবো। চলো tata, bye bye. Good night বলবো না মর্নিং বলবো বুঝতে পারছি না, তার কারণ এটা তো কালকে সকালে পোস্ট করবো। চলো গুড নাইট আর গুড মর্নিং দুটোই বলে রাখলাম। না যদি নাইটে পোস্ট করি তার জন্য গুড নাইট, আর যদি মর্নিংয়ে পোস্ট করি তার জন্য গুড মর্নিং। কেমন? আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছে, যদি আমাকে ভালো লেগে থাকে, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কী করবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো সেটা সবার আগে তোমাদের কাছে চলে আসবে। আর তার থেকেও যদি বেশি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তো চলো বাই বাই। দেখো স্টিকারটা কোথায় লাগলো, আ প্যাক করে লোমগুলোকে ছিঁড়লাম। চলো রাখি তাহলে, বাই।